Red Green Online present.
এই মানবাধিকার লঙ্ঘনের বিচার যতক্ষণ আমরা করতে না পারবো, ইন্টারিম গভর্নমেন্ট সফল হবে না। পরবর্তী যদি কোনো কিছু থাকে আসে, তারাও সফল হবে না। কারণ এই মানুষগুলার জীবনের বিনিময়ে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। যে মাথাটা পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু শরীর আর লেজটা তো রয়ে গেছে। তো শরীর আর লেজটা যে রয়ে গেছে, তারাই কিন্তু এখনো পর্যন্ত আমাদেরকে ওই জায়গাটাতেই পর্যন্ত পৌঁছে দিচ্ছে না যে বিচারিক জায়গায় যাব, প্রপার ইনভেস্টিগেশনের থ্রুতে একটা তথ্য পাবো, সেই জায়গায় কিন্তু আমরা যাইনি। এবং অভিজ্ঞতা আর ট্রমাটা নিয়ে প্রত্যেকটা পরিবারকে এখনো পর্যন্ত এখানে আসতে হচ্ছে, দাঁড়াতে হচ্ছে, বলতে হচ্ছে যে এখনো আমাদেরকে সন্ধান দেন। বিচারের জায়গা থেকে হচ্ছে আমাদের এখানে আমাদের দেশের যেই ব্যবস্থা, যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, সেখানে আইনটাও ছিল না, এখন নতুনভাবে সংযোজন করা হলো গুমের যেটা এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্সের তথ্য, যে গুম কমিশনটা করা হয়েছিল ইন্ডিভিজুয়ালি চিহ্নিতকরণ বা তথ্যটা দেওয়ার জন্য, সেখান থেকেও স্পেসিফিক একটা রিপোর্ট ইন্টারিম আমরা মানে পার্শিয়াল পেয়েছি, ইন্টারিম গভর্নমেন্টকে তারা দিয়েছে অ্যাডভাইজারকে, কিন্তু ওইটাতে কিন্তু সাফিসিয়েন্ট না যেটাতে আসলে কোনো বিচারিক প্রক্রিয়া প্রসিড করা যায়। স্পেসিফিক্যালি প্রত্যেকটা পরিবারের অধিকার আছে জানার, তার স্বজনের সাথে কি হয়েছে, যেটা বললেন যে আদৌ আছে কি নাই সেটা জানারও আমার মনে হয় এটা অ্যাকাউন্টেবিলিটির দায়িত্ব কমিশনের আর ইন্টারিম গভর্নমেন্ট বলেন, সবার দায়িত্ব। যতক্ষণ পর্যন্ত এটা ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি বিচারিক প্রক্রিয়ায় যাওয়াটা কতটুকু যুক্তিযুক্ত, প্লাস বিচারিক প্রক্রিয়ায় যাওয়ার জন্য ওইখানেও আমি কি প্রপার ইনভেস্টিগেশন পাবো কিনা। এই যাবৎকালে 5ই আগস্টের পর থেকে বা ট্রাইব্যুনালের পর থেকে যদি ধরেন কোন কেসগুলাতে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি বা দৃষ্টান্তমূলক ইনভেস্টিগেশন তথ্য বেরিয়ে এসছে আমরা কি দেখতে পেয়েছি কিনা, চিহ্নিত যদি জিয়াউল হাসানের মতো লোক, তার কাছ থেকে কি কি তথ্য তারা বের করতে পারছে, কোন জায়গায় আছি আমরা তাহলে? এখনো যদি ইনফরমেশন বের করে আনতে, স্বীকারোক্তির পরেও বের করে আনতে আমাদের এতদিন সময় লাগে, তাহলে আমার মনে হয় ওইখানে অনেক কিছু কাজ করার আছে, অনেক কিছু ক্যাপাবিলিটি বাড়ানোর যদি কথা থাকে বা করার অ্যাডিশনাল আরো কিছু অ্যাড করার দরকার থাকে, সেই জায়গায় আসা উচিত। কারণ ব্যাপারটা বা কেসগুলোর সংখ্যাটা কিন্তু কম না, অনেক বেশি। এবং এই মানবাধিকার লঙ্ঘনের বিচার যতক্ষণ আমরা করতে না পারবো, ইন্টারিম গভর্নমেন্ট সফল হবে না। পরবর্তী যদি কোনো কিছু থাকে আসে, তারাও সফল হবে না। কারণ এই মানুষগুলার জীবনের বিনিময়ে কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি। তো আমাদের এই যেই সরকারই আসুক না কেন, অন্তর্বর্তী সরকার বলেন পরবর্তী সরকার, সবারই প্রথম প্রায়োরিটি হওয়া উচিত এই যে বিচার মানবাধিকার লঙ্ঘনগুলা, গুমের মতো খুনের মতো, এটা বিচারের আওতায় আনা। 5ই আগস্টের পর থেকে যে আমাদের যখন দাবিটা আসলো যে ফেরত পাওয়া, তাদের স্বজনদের কাছে ফেরত দেওয়া এবং পরবর্তীতে সিক্রেট ডিটেনশন সেলগুলাকে ওপেন করা, পাবলিক করা এবং এগুলাকে ডেমোলিশ করা, যেন পরবর্তীতে অন্য কেউ, কোনো বাহিনী ইলিগালি তো নাই, অন্য কারো পক্ষে যদি যার সর্বোচ্চ ক্ষমতারও কেউ থাকে, যেন এই প্রক্রিয়াটা আর না ইউজ করা যায় বা না আসে। কারণ সাধারণ মানুষকে বা যাকেই বলেন আপনি, কারোই মানে বিচারের, সবাই বিচারের আওতায়, তো কাউকে বিচার বহির্ভূতভাবে ইলিগালি যেন কাস্টডিতে নেওয়া না হয় এবং এটা যতক্ষণ না পর্যন্ত বন্ধ হচ্ছে, আমার মনে হয় যে আমরা ভয়ের জায়গাটা থেকে সরে আসতে পারছি না। আমরা যথাযথ বিচার যদি বলি, সেটাকে আসলে সম্ভব তখনই যখন আপনি এইগুলাকে, সত্যগুলাকে সামনে আনবেন এবং এই প্রক্রিয়াটা বন্ধ করা যাবে। এই প্রসেস, এই মেকানিজমে যারা ইনভলভ, যাদের এগেইনস্টে অ্যালিগেশন, সবারকে বিচারের আওতায় আনতে হবে এবং এই যে সিক্রেট ডিটেনশন সেলের মতো যেই ব্যবস্থাগুলো করে রাখা হয়েছে, এই সমস্ত মেকানিজম বন্ধ করে ফেলতে হবে। এবং এটা যতক্ষণ পর্যন্ত জনগণের কাছে উন্মুক্ত না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা মনে হয় যে যে জায়গায় ছিলাম আসলে সেই জায়গায় আছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.